আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কত না ভুল করি, কত না গুনাহ করি, কখনো জেনে কখনো না জেনে। তবুও আমরা কি কখনো একটু সময় বের করি আল্লাহর কাছে ক্ষমা চাইতে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একটি ছোট্ট ইস্তেগফার, যেটা আপনি যদি শুধু আসর নামাজের পর ২১ বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ১৩টি পুরস্কার দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, একদিন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি মাঠ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি শুনলেন একটি পাথরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। তিনি অবাক হয়ে সেই পাথরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ হে পাথর? পাথর বলল, হে আল্লাহর নবী, আমি শুনেছি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন পাথর ও মানুষ দিয়ে জ্বালাবে। আমি তো পাথর, আমাকে জাহান্নামের জ্বালানি করা হবে। আমি চাই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আল্লাহর কাছে গিয়ে সব কিছু বললেন, কিন্তু পাথরের কথাটা ভুলে গেলেন। তবুও আল্লাহ বললেন, এ মুসা, তুমি তো এক পাথরের কথা বলতে ভুলে গেছো। সে কান্না করছিল, আমি তার কান্না দেখে তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। যে পাথর গুনাহ করে নাই, শুধু আল্লাহর ভয়ে কেঁদেছে, তাকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে আমরা যারা গুনাহ করে ফেলেছি তারা কেন কান্না করব না, কেন মাফ চাইব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বান্দা আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ তার চোখের পানির বিনিময়ে তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আবার এক হাদিসে এসেছে, যে ব্যক্তি গুনাহ না করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাকেও আল্লাহ ক্ষমা করে দেন। তাহলে আমরা যারা প্রতিনিয়ত গুনাহ করি, তারা যদি আল্লাহর দরবারে ইস্তেগফার করি, তাও আবার নিয়মিতভাবে, তাহলে আল্লাহ কি আমাদের মাফ করবেন না? প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের এই আমলটি খুবই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী। শর্ত একটাই, আপনি আসর নামাজের পর এই আমলটি করবেন। প্রথম ধাপে সুন্দরভাবে ওযু করে নিন, দ্বিতীয় ধাপে আসর নামাজ পড়ে ফেলুন, তৃতীয় ধাপে 7 বার দরুদ শরীফ পড়ুন, যে দরুদই আপনি জানেন। চতুর্থ ধাপে ২১ বার ইস্তেগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পঞ্চম ধাপে আবার 7 বার দরুদ শরীফ পড়ুন। ষষ্ঠ ধাপে নিজের সব গুনাহের জন্য কান্নাকাটি করে তওবা করুন, মাফ চান আল্লাহর কাছে। এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ১৩টি পুরস্কার। এর মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো আপনার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
আর যেসব পুরস্কার দিবেন, নাম্বার 1, আপনার জীবন থেকে সব গুনাহ মুছে ফেলা হবে। নাম্বার 2, গুনাহের স্থান থেকে নেক আমল লেখা হবে। নাম্বার 3, আপনার অন্তরকে নূর সৃষ্টি হবে। নাম্বার 4, রিজিকে বরকত আসবে। নাম্বার 5, আপনার দোয়া কবুল হতে থাকবে। নাম্বার 6, আপনার আমলের মধ্যে মনোযোগ আসবে। নাম্বার 7, শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত হবেন। নাম্বার 8, নেক সন্তান লাভের ফজিলত মিলবে। নাম্বার 9, আপনার ফসল সম্পদের বরকত আসবে। নাম্বার 10, আপনার অন্তরে আল্লাহর ভালোবাসা সৃষ্টি হবে। নাম্বার 11, আপনি ইবাদতে আরাম পাবেন, ভালো লাগবে। নাম্বার 12, আল্লাহর রহমত আপনার ঘরকে ঘিরে ফেলবে। নাম্বার 13, সবচেয়ে বড় পুরস্কার, আপনার জীবনের সকল গুনাহ মাফ করা হবে, আপনার আগের গুনার জায়গা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন গুনাহ করি, চোখে মুখে মনে কাজে সবখানে গুনাহ, তবুও আমরা কবে শেষবার আল্লাহর দরবারে কেঁদেছিলাম? আপনি কি জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গুনাহ থেকে মুক্ত, তিনি প্রতিদিন 70 বার বা তার চেয়েও বেশি তওবা করতেন। আর আমরা তো গুনাহে ডুবে আছি, তাও মনে হয় আমাদের সময় হয় না তওবা করার। হাসরের ময়দানে যখন জাহান্নামের দৌড় আসবে গুনাহগারদের গ্রাস করতে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ওদের গায়ে এক ফোঁটা পানি ছিটিয়ে দাও। সেই পানিটা হবে কার? একজন মুমিন বান্দার চোখের পানি, যে এই দুনিয়াতে থেকে গুনাহ করে আবার সেই গুনাহের জন্য কেঁদেছে। এই চোখের পানি এত দামি যে জাহান্নাম পর্যন্ত তা থেকে দূরে সরে যায়। আজই চেষ্টা করো, আসর নামাজ পড়ে দরুদ, তারপর শুধু 5 মিনিট বসে 7 বার দরুদ, 21 বার ইস্তেগফার, 7 বার দরুদ, তারপর চোখটা বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি লজ্জিত, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি কথা দিচ্ছি না, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কথা দেন, যে বান্দা আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করি। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে এই আমলটি আজই শুরু করুন, আর এই ভিডিওটি শেয়ার করে দিন যেন অন্য ভাই ও বোনেরা এই বরকতপূর্ণ আমলটি করতে পারে। আপনি জানেন না, হয়তো এই ভিডিওটি শেয়ারের বদলেতে কেউ এই আমল শুরু করলো আর তার গুনাহ মাফ হলো, সেই সওয়াবের কিছু আপনার আমল নামায় লেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। যারা ইসলামকে ভালোবাসেন সাবস্ক্রাইব করেন, আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।